আলাইকুম। আজকে আমি ত্রিকোণমিতির সবথেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্কের সমাধান করব। প্রশ্ন নম্বর হচ্ছে এক। আজকে প্রশ্ন হচ্ছে P equal to cosec theta plus cot theta এবং C equal to sec theta plus one by sec theta minus one হলে দেখাও যে P square equal to C। এটা আমাদের দেখানো লাগবে। তাহলে দেখেন এখানে আমাদের দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে P equal to cosec theta plus cot theta। এখন এইখানে দেখেন প্রমাণ করতে হবে P square equal to C। এখন আমাদের সি এর একটি যে মান দেওয়া আছে সেই মানটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে পি স্কোয়ার যেহেতু বলছি, তাহলে আমরা এখানে এটা হচ্ছে বাম পক্ষ আর সি হচ্ছে এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে অঙ্কের কিন্তু সমাধান শুরু করেছি। তাহলে দেখেন বাম পক্ষে বলছে যে পি ইকুয়াল টু, তাহলে P square equal to cosec theta plus cot theta whole square বর্গ করলাম। এখন আমরা cosec সমানও জানি, cot সমান জানি। আমরা cosec সমান জানি cosec theta equal to one by sin theta এবং cot theta সমান জানি cot theta equal to cos theta by sin theta। এখন এই cosec থিটার cot থিটার মান বসাবো আমরা। মান বসালে দেখেন অঙ্কের সমাধান প্রায় হয়ে আসবে। Cosec equal to one by sin theta plus cot equal to cos theta by sin theta, total এরপরে হচ্ছে হোল স্কয়ার, হোল স্কয়ার। এখন দেখেন এই দুইটা কিন্তু আমরা লসাগু করতে পারি। আমরা যদি লসাগু করি তাহলে কি আসে দেখেন, দুইটা লসাগু হয় sin theta. দেখেন এই sin theta দিয়ে এই sin theta কাটলে থাকে হচ্ছে ওয়ান, ওয়ান এর সাথে ওয়ান গুণ করে one plus sin theta sin theta কেটে যায়, থাকে cos theta whole square. এখন দেখেন আমাদের লবের পুরো স্কয়ার আছে এবং হরের পুরো স্কয়ার আছে, আমরা দুইটা সেপারেট করে নিব। One plus cos theta whole square by sin theta whole square whole square. তাহলে দেখেন one plus sin cos theta whole square রেখে দিলাম, ডিভাইডেড সাইন স্কয়ার থিটা সমান আমরা কি জানি। এখন সাইন স্কয়ার থিটা সমান আমরা যেটা জানি, দেখেন আমরা কিন্তু অঙ্কের এই ত্রিকোণমিতির সূত্র সমূহের মধ্যে জানি যে sine square theta plus cos square theta equal to one. তাহলে এখানে যদি আমরা শুধু সাইন স্কয়ার থিটা নিই তাহলে সাইন স্কয়ার থিটা সমান পাবো হচ্ছে one minus cos square theta, one minus cos square theta.
সাইন থিটা যখন মান বের করবো সাইন স্কোয়ার, তখন পাবো হচ্ছে one minus cos square theta. এখন দেখেন one plus cos cos theta whole square, তার মানে ওয়ান প্লাস কস দুইটা আছে, তাহলে আমরা দুইটা আলাদা করে নিই যদি। তাহলে যদি আমরা এইভাবে লিখতে পারি যে one plus cos theta one plus cos theta into one plus cos theta divided a square minus b square formula ছিল a plus b into a minus b, তাহলে one plus cos theta into one minus cos theta. দেখেন one plus cos theta one plus cos theta কেটে যায়, থাকে হচ্ছে one plus cos theta divided one minus cos theta. এখন এইখানে দেখেন আমাদের যেটা বলছে কসকে আমাদের সেক বানাতে হবে, কারণ কি সি সমান বলছে যে সেক থিটা প্লাস ওয়ান, তাহলে cos theta equal to one by sec theta। তাহলে cos থিটার মান আমরা বসাই দিই, cos theta সমান জানি যে one plus one by sec theta divided one minus one by sec theta. এখন আমরা এটা লসাগু করব, লসাগু করলে কিন্তু আমাদের এই অঙ্কের সমাধান হয়ে যাচ্ছে। তাহলে sec theta লসাগু উপরে, তাহলে sec theta plus one divided sec theta লসাগু নিচেও sec theta, তাহলে sec theta minus one। এখন যদি আমরা দেখেন এটা কিন্তু ভাগ আকারে আছে, যদি আমরা গুণ করি তাহলে হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে নিচেরটা, তাহলে sec theta plus one by sec theta into sec theta divided sec theta minus one. এখন দেখেন sec theta sec theta কিন্তু কেটে যাচ্ছে, লব হর হয়ে গেল, হর লব হয়ে গেছে, ঠিক আছে, দুটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে sec theta sec theta কেটে গেল, তাহলে থাকে হচ্ছে sec theta plus one divided sec theta minus one. এটা হচ্ছে আমাদের সি এর মান। এইটা বলছিল যে প্রমাণ করতে হবে, দেখাতে হবে। তাহলে c equal to sec theta plus one by sec theta minus one, অর্থাৎ c c square equal to c, এটা হচ্ছে আমাদের দেখানো হলো। এখন আমরা পরবর্তী আরো একটি অঙ্কের সমাধান করব। প্রশ্ন নম্বর দুই বলছে p plus q equal to root three এবং p minus q equal to p minus q equal to root two হলে প্রমাণ করো যে eight p q into p square plus q square equal to five. এটা হচ্ছে আমাদের একশো পার্সেন্ট কমন, আমাদের এসএসসি পরীক্ষায় এটা প্রশ্নটা একশো পার্সেন্ট আসবে। তাহলে দেখেন আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা পক্ষ আছে, আমরা বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান শুরু করব। তাহলে বাম পক্ষ equal to eight P Q into P square plus Q square. দেখেন আমরা এইট পি কিউকে ভেঙে নিতে পারি four P Q into two into P square plus Q square. এখন দেখেন ফোর পি কিউ মানে ফোর এ বি এবং two into A square plus B square দুইটার কিন্তু ফর্মুলা আমরা জানি। এখন দুইটার ফর্মুলা কি জানি? ফোর পি কিউ মানে ফোর এ বি যেটা সেটা জানি হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এবং two into A square plus B square ফর্মুলাও জানি। Two into A square plus B square formula হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখেন আমরা এটা ফর্মুলা যদি করি তাহলে P plus Q whole square minus P minus Q whole square into two into S two into P square plus Q square formula হবে হচ্ছে P plus Q whole square plus P minus Q whole square. এখন শুধু আমরা পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ এর মান বসাবো। পি প্লাস কিউ এর মান কত জানি? Root three. P plus Q root three whole square minus P minus Q এর মান কত? রুট টু, তাহলে রুট টু স্কোয়ার। এটা হচ্ছে একটা মান।